আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির। সেটা হলো ওয়ান পিস, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ, পিওর কটনের মধ্যে খুবই সুন্দর ওয়ান পিস একটা কালেকশন কাজ করা। চলুন দেরি না করে আগে অ্যাড্রেসটা বলে দিই, তারপর আপনাদের সুন্দর দেখাবো। এক ডিজাইন ছয় কালার। আমাদের শপ নেম হলো Tameez Bangladesh. Shop Address হলো ছয় বাই ছিয়াত্তর ফ্লোর সিক্স, মোবাইল ফ্লোরে ব্যাক সাইডে লিফটের পাশে, Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. এখানে যে গ্রামীণ নাম্বার, গ্রামীণ নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমো পেজ আছে, উপরে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া। যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজেও পারচেস করতে পারবে। চলো সরাসরি আমরা ওয়ান পিসগুলো দেখে আসি। সো ফার্স্ট ড্রেস খুবই সুন্দর, অসাধারণ মেজেন্টা অ্যান্ড ব্ল্যাক কালারের খুবই সুন্দর একটা কম্বিনেশন করা। ওয়াও, কাপড় ফ্যাব্রিক্স আমি বলে দিই pure cotton one piece, size হবে আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ। সুন্দর একটা আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা, ফুল অল কলারে আর কি, এক সামনেও ভি গলা করা, মাশাআল্লাহ খুবই সুন্দর অসাধারণ।
সামনে পিছনে সুন্দর মতো কাজ করা, পুরোটা গলা প্যাচিয়ে কাজ করা,
একটু হাতা দেখি, হাতার মধ্যে দেখেন সুন্দর একটা লেস লাগানো, সাথে কিন্তু ইলাস্টিক, হ্যাঁ ইলাস্টিক দেওয়া।
ইলাস্টিক দেওয়া আছে।
আপনার এটা বড় ছোট করে খুলে দেখো তো একটু ভাবো কীভাবে,
এই যে দেখেন,
এই যে কত সুন্দর মাশাআল্লাহ।
এটা শীতের জন্য দেওয়া হয়েছে, তার কারণ যেন হাওয়া বাতাসটা না ঢুকে।
এ হাওয়া বাতাস না ঢুকে এটা শীতের জন্য দেওয়া হয়েছে। এটা আপনার গরমেও পড়তে পারবেন, কিন্তু এটা অ্যাকচুয়ালি ডিজাইন করা হয়েছে অনলি শীতের জন্য। তো গলায় কিন্তু সুন্দর একটা ভিউয়ার্স আপনার ভি গলা করা, আপনার সাথে কিন্তু এমব্রয়ডারি আছে না, embroidery and sequence.
জি, embroidery plus Sequence করা,
সাইজ হবে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ, তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এর মধ্যে কিন্তু আপনারা ছয়টা কালার পাবেন। আরও একটা কালার দেখি, এই যে ফ্রোজা কালার একটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটা লাইট কালারের মধ্যে খুবই সোবার কালার, সেম ডিজাইন শুধু কালার চেঞ্জ, সাইজ সেম তিনটা, আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ।
একেবারে সেম ডিজাইন,
আর প্রাইস পড়বে মাত্র মাত্র এত সুন্দর পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, সুন্দর নেক ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, হাতায় সুন্দর একটা আপনার লাস্টিক ইলাস্টিক দেওয়া, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর একটা টিয়া কালার অ্যান্ড ব্ল্যাক কালারের সাথে, এটা ব্ল্যাক কালার না অ্যাকচুয়ালি, এটা হলো আপনার সুন্দর আপনার ডার্ক বটল গ্রিনে একটা টিয়া কালারের সাথে কম্বিনেশন করা, মাশাআল্লাহ। সেম সেম শুধু design same, colour change, size আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
একেবারে same to same হবে, শুধু colour change.
আর একটা মাস্টার্ড কালারের মধ্যে ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট করা, ও ওয়াও, খুবই অসাধারণ চমৎকার মাশাআল্লাহ। এটা এখনই আমি আমার ওয়াইফের জন্য নিয়ে যাবো ইনশাল্লাহ। আমার কাছে এত সুন্দর লাগছে এই মেজেন্টা, এই কালারটা, এখানে বিসমিল্লাহ করবো ইনশাল্লাহ। খুবই সুন্দর অসাধারণ চমৎকার। সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন করা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। সো এবার দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলি। আর একটা colour, last one colour আপনাদেরকে দেখা দেয়, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
Last one colour,
এই যে আর একটা কালার, মাশাআল্লাহ সুন্দর একটা কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ খুবই অসাম চমৎকার আর কি।
ওয়াও, সো ভিউয়ার্স, আশা করি আমাদের এই কুর্তিগুলো আপনার কাছে ভালো লাগবে, পিওর কটনের মধ্যে। তো আমরা দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলি স্ক্রিনশট দিয়ে। আর যারা যারা হোলসেল নিতে চাইলে হোলসেলও পাবে, কিন্তু হোলসেলের ক্ষেত্রে আমাদের এক ডিজাইনের ছয় কালার, ছয় কালারই ছয় পিস মিনিমাম নিতে হবে। আর আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আবার নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন অপেক্ষা করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। এখানে কিন্তু আপনার তিনটা সাইজ আছে, আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ। হোলসেলের ক্ষেত্রে কিন্তু তিন সাইজই নিতে হবে। ওকে, আসসালামু আলাইকুম।